Hello, Assalamu Alaikum viewers, welcome to Knowledge710. আশা করছি সকলে ভালো আছেন। সো আমরা আজকের ক্লাসটি নিতে যাচ্ছি Absolute Phrase উপর। আর আজকের ক্লাসটি খুব বেশি হেল্পফুল হবে ielts শিক্ষার্থীদের জন্য যাদের রিডিংয়ে দুর্বলতা রয়েছে। আর আপনারা জানেন যে রিডিং স্কিল যার যত বেশি ভালো, তার অন্যান্য যে যোগ্যতা ইংলিশের কম্প্রিহেনশন তার তত বেশি ভালো। মানে আপনি রিডিংয়ে যত ভালো, আপনি রাইটিংয়ে, আপনি স্পিকিংয়ে, আপনার লিসনিংয়ে আপনি তত বেশি ভালো। মানে রিডিং স্কিলটা আসলে ফাউন্ডেশন স্কিল বলা হয়। যার যত বেশি রিডিং স্কিল ভালো হবে, তার তত বেশি অন্যান্য যোগ্যতাও তত ভালো হবে। সো এই রিডিং স্কিল ইমপ্রুভ করার জন্য আমরা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করে থাকি। বিশেষ করে আমরা আর্টিকেল পড়ি বা ielts যে বই রয়েছে সেগুলো থেকে কিন্তু প্যাসেজ পড়ে থাকি। সেক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের বইয়ের মধ্যে বা প্যাসেজের মধ্যে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল ফর্মের যে ব্যবহার সেগুলো কিন্তু অনেকেই বুঝতে পারি না। প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলের ব্যবহার আসলে অনেক অনেক ফাংশনে এগুলো বাক্যে ব্যবহার হয়। তার মধ্যে একটা হচ্ছে এগুলো বাক্যে Absolute Phrase হিসেবে ব্যবহৃত হয়। এখন Absolute Phrase কি, অনেকে এটা চিনেনি না, ঠিক আছে। এই বিস্তারিত বিষয়গুলো আমরা আজকের ক্লাসে আলোচনা করব। Absolute Phrase কি, Absolute Phrase কি কি কারণে ব্যবহার হয়, Absolute Phrase কয়টি স্ট্রাকচার হতে পারে, এর যে ব্যতিক্রম কিছু নিয়ম রয়েছে সেগুলো আমরা আজকের ক্লাসটি আলোচনা করব। সো আজকের ক্লাসটি বিশেষ করে হেল্পফুল হবে ielts শিক্ষার্থীদের জন্য যাদের রিডিংয়ে দুর্বলতা রয়েছে এবং প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল ফর্মের যারা ব্যবহার যারা ধরতে পারেন না। সো প্রথমে আমরা আলোচনা করব যে এই Absolute Phrase ফ্রেজগুলো কী কী কারণে ব্যবহার হয়, কী কী কারণে বাক্যে আমরা দেখতে পারি। অনেকেই বলে থাকেন বা অনেক টিচার বলে থাকেন যে এই Absolute Phrase শুধুমাত্র কজ অ্যান্ড ইফেক্ট, মানে কারণ এবং তার যে ফলাফল, এইরকম একটা সেন্স ক্রিয়েট করার জন্য Absolute Phrase ব্যবহার করা হয়, যা নিতান্তই ভুল। মূলত Absolute Phrase প্রায় 4 থেকে 5টি কারণে ব্যবহার হয়, যা আমরা আজকের ক্লাসে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো প্রথমে আমরা যে কারণটি দেখতে পাচ্ছি, খেয়াল করুন, রিজনস। আমরা প্রথমে কারণ দেখব, তারপর স্ট্রাকচার দেখব। সো খেয়াল করুন যে বাক্যের বৈচিত্র্য, এক নম্বরে বাক্যের বৈচিত্র্য, মানে Absolute Phrase কখন করা হয় বাক্যের বৈচিত্র্য আনার জন্য। অনেক সময় দেখা যায় আমরা আমাদের পরীক্ষার মধ্যে দেখতে পাই যে কমপ্লেক্স সেন্টেন্স দেওয়া হয়েছে বা কম্পাউন্ড সেন্টেন্স দেওয়া হয়েছে, যেগুলো থেকে আমাদেরকে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে বলা হয়। আর আপনারা জানেন যে কমপ্লেক্স সেন্টেন্সে যেহেতু দুটো ক্লজ থাকে, কম্পাউন্ড সেন্টেন্সে একাধিক ক্লজ থাকে, মানে একাধিক ক্লজ থাকে। একটা কমপ্লেক্স সেন্টেন্স হলে একটি সাবঅর্ডিনেট ক্লজ, বাকিগুলো মেইন ক্লজ। তারপর কম্পাউন্ড সেন্টেন্সে দুটো মেইন ক্লজ থাকে, ঠিক আছে। এই ক্লজগুলোকে ভেঙে আমাদেরকে সিম্পল সেন্টেন্সে রূপান্তর করতে বলা হয়। আর সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে, বাকিগুলো নন ফাইনাইট ভার্ব থাকে। এ কারণে আমরা একটু যদি উদাহরণটা দেখি যে as my mom was ill, আমার মা অসুস্থ হওয়ায়, যেহেতু আমার মা অসুস্থ ছিল, আমার মা অসুস্থ ছিল বলে কি I couldn't go to travel, আমি ভ্রমণে যেতে পারিনি। সো এই যে as my mom was ill, এটা কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ। সো এই ক্লজকে যদি আমরা বাক্যের বৈচিত্র্য আনার জন্য সিম্পল সেন্টেন্স কনভার্ট করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাই মম, এখানে কি হবে, সরি, My mom being ill, I couldn't go to travel, আমি ভ্রমণে যেতে পারিনি। এটার অর্থ হবে কি, আমার মা অসুস্থ হওয়ায়। সো আসলে এই স্ট্রাকচারগুলো পরে পরে বলে দিব কী কী কারণে ব্যবহার হয়, এগুলো আমরা আগে দেখব। এখানে এই যে as my mom was ill, আমার মা যেহেতু অসুস্থ ছিল, আমার মা অসুস্থ হওয়ায়, এটাই ভিন্নভাবে প্রকাশ করা যায় এই একটা ফ্রেজের মাধ্যমে যে মাই মম বিং ইল, আমার মা অসুস্থ হয়, I couldn't go to travel. তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে এখানে কমপ্লেক্স সেন্টেন্স থেকে রূপান্তর করা হয়েছে সিম্পল সেন্টেন্সে, যেটা বাক্যের বৈচিত্র্য এনে ধরেছে এখানে। আমাদের 2 নম্বর যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত তথ্য। অনেক সময় আমরা আমাদের বাক্যের মধ্যে অতিরিক্ত তথ্য সংযোজন করার জন্য কী করি, এই Absolute Phrase-কে ব্যবহার করে থাকি। যেমন আমরা দেখতে পাচ্ছি যে if the weather permits, যদি আবহাওয়া কি হয়, পারমিট করে বা ঠিকঠাক থাকে, ভালো হয়, অনুমতি দেয় এরকম, we will have, আমরা খাবো, কি খাবো, আওয়ার লাঞ্চ, আমাদের দুপুরের খাবার, অন the summit, এই শীর্ষ সম্মেলনে। সো এই যে if the weather permits, এটা কিন্তু আসলে একটু অতিরিক্ত তথ্য, ঠিক আছে। মূল কথা হচ্ছে যে we will have our lunch on the summit, আমরা শীর্ষ সম্মেলনে আমাদের দুপুরের খাবারটা খাবো। এই কথাটা আসলে এখানে মূল কথা। অতিরিক্ত তথ্য বা অতিরিক্ত কথাটা হচ্ছে if the weather permits, এটাকেই যদি Absolute Phrase-এ বলা হয় যে ওয়েদার পারমিটিং, যদি আবহাওয়া ঠিক হয়, আবহাওয়া আমাদের অনুমতি দেয়, কী হবে, will have our lunch on the summit, এই শীর্ষ সম্মেলনে আমরা আমাদের দুপুরের খাবার খাবো। সো দেখুন যে we will have our lunch on the summit, শীর্ষ সম্মেলনে আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো, এই কথাটা এখানে একেবারে মূল কথা, আসল কথা, মূল বক্তব্য। এখানে অতিরিক্ত তথ্য সংযোজনের জন্য বলা হচ্ছে যে ওয়েদার পারমিটিং, যদি আবহাওয়া ঠিক হয়। আমাদের 2 নম্বর কারণ গেল যে অতিরিক্ত তথ্য, প্রথমটা ছিল বাক্যের বৈচিত্র্য। আমাদের 3 নম্বর যে কারণ, অনেক সময় কারণ প্রকাশের জন্য, ওই যে বললাম যে কজ অ্যান্ড ইফেক্ট, ঠিক আছে, শুধুমাত্র কজ অ্যান্ড ইফেক্টের জন্য কখনো কখনো এই Absolute Phrase-কে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে my mom sorry my my as my dad ordered me to go to mosque, আমার বাবা কি করেছিল, অ্যাজ my dad ordered, আমার বাবা আদেশ করেছিল, কি কাকে আদেশ করেছিল, মি, আমাকে আদেশ করেছিল, কি করতে, টু গো মস্ক, মসজিদে যেতে আদেশ করেছিল। So as my dad ordered, যেহেতু আমার বাবা আদেশ করেছিল, মি আমাকে, টু গো মস্ক, মসজিদে যেতে, যেহেতু আমার বাবা মসজিদে যেতে আদেশ করেছিল, সেটু কি হয়েছে, I couldn't গো, আমি যেতে পারিনি, কিসের জন্য, ফর হ্যাঙ্গিং আউট, আড্ডা দেওয়ার জন্য, উইথ my friends, আমার বন্ধুদের সাথে। সো এই যে কি হলো যে I couldn't go for hanging out, আমি আড্ডা দিতে যেতে পারিনি, কি কারণে যেতে পারিনি সেটা বলা হচ্ছে যে as my dad ordered me, যেহেতু আমার বাবা আদেশ করেছিল টু গো মস্ক, মসজিদে যেতে। সো আমার বাবা আমাকে মসজিদে যেতে আদেশ করেছিল, এই কারণে আমি কি করতে পারিনি, বন্ধুদের সাথে আড্ডা দিতে যেতে পারিনি। এই যে কারণ, এটাকেই প্রকাশ করা হবে Absolute Phrase-এর মাধ্যমে। যখন এখানে my dad having ordered me to go mosque, আমার বাবা আমাকে মসজিদে যেতে আদেশ করায়, my dad having ordered, আমার বাবা আমাকে আদেশ করায়, টু গো মস্ক, মসজিদে যেতে, I couldn't গো, আমি যেতে পারিনি, ফর হ্যাঙ্গিং আউট, আড্ডা দিতে, উইথ my friends, আমার বন্ধুদের সাথে। সো এখানে শুধু আপনারা কারণটা দেখুন যে কী কী কারণে কোন কোন সিচুয়েশনে আসলে Absolute Phrase-কে ব্যবহার করা হয়। স্ট্রাকচার আমরা একটু পরে দেখছি।
তার পরবর্তী যে কারণ সেটা হচ্ছে সময় প্রকাশের জন্য। Absolute ফ্রেজকে কখনো কখনো সময় প্রকাশের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন when they had seen us, যখন তারা আমাদেরকে দেখলো, ঠিক আছে, we started running, আমরা। সো এখানে দেখতে পাচ্ছেন যে when they had seen us, যখন তারা আমাদেরকে দেখতে পেল, কি হলো, we started running, আমরা দৌড়ানো শুরু করলাম। সো এখানে এই যে when they had seen us, যখন তারা আমাদেরকে দেখলো, এই যে ক্লজটা, ঠিক আছে, এই ক্লজটা কিন্তু সময় প্রকাশ করছে যে আমরা we started running, আমরা দৌড়ানো শুরু করলাম। কখন দৌড়ানো শুরু করলাম? When they had seen us, যখন তারা আমাদেরকে দেখতে পেল। সো এই যে সময়, এই সময়টা কিন্তু আমরা Absolute ফ্রেজের মাধ্যমেও প্রকাশ করতে পারি। যেমন দেখতে পাচ্ছেন যে they having seen us, তারা আমাদেরকে দেখায়, যখন দেখলো, দেখার সময়টাতে কি করলাম, we started running, আমরা দৌড়ানো শুরু করলাম। সো তারা আমাদেরকে দেখলে, দেখে ফেললে, যখন দেখলো, we started running, আমরা দৌড়ানো শুরু করলাম। সো এই ছিল আমাদের চারটি কারণ, আরও একটি দুটি কারণ থাকতে পারে যেসব কারণে Absolute ফ্রেজকে ব্যবহার করা হয়ে থাকে। আর Absolute ফ্রেজটা বিশেষ করে ক্লজ থেকে ভেঙে এই ফ্রেজ তৈরি করা হয়, ঠিক আছে, মানে কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্স থাকে, সেগুলোকে ভেঙে যে ফ্রেজ তৈরি করা হয় সেটাকেই সাধারণত Absolute Phrase বলা হয়। এই পর্যায়ে আমরা দেখব যে স্ট্রাকচারগুলো, এই Absolute ফ্রেজের কয়টি স্ট্রাকচার থাকতে পারে। বিশেষ করে এই স্ট্রাকচার নিয়ে আপনারা অনেকেই সমস্যায় পড়ে থাকেন, ঠিক আছে। সো আমরা স্ট্রাকচারগুলো দেখবো একে একে। প্রথম যে স্ট্রাকচার সেটা খেয়াল করুন, as Rafsan is my brother, যেহেতু রাফসান ইজ হয় my brother, আমার ভাই হয়, he helps me, সে আমাকে সাহায্য করে। সেখানে দেখতে পাচ্ছেন যে as Rafsan is my brother, যেহেতু রাফসান আমার ভাই, রাফসান আমার ভাই বলে, রাফসান আমার ভাই হওয়ায় he helps me, সে আমাকে সাহায্য করে। এই স্ট্রাকচারটা কী হবে? এই স্ট্রাকচারটা এরকম হবে যে Rafsan being my brother he helps me, Rafsan আমার ভাই হওয়ায় সে আমাকে সাহায্য করে। সো এখানে স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি যে বাক্যে কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্স অথবা যে ক্লজকে ভাঙবেন আপনি, ঠিক আছে, সেই ক্লজে যদি আপনি দেখেন যে বি ভার্ব আছে, মানে am is are was were, am is are was were, এই পাঁচটি ফর্ম যদি আপনি দেখেন, যখনই বি ভার্ব দেখবেন, বি ভার্ব দেখলেই ওই ক্লজটি যখন আপনি ফ্রেজে রূপান্তর করবেন, সেক্ষেত্রে সাবজেক্ট সাবজেক্টের জায়গায় থাকবে, অবজেক্ট বা কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের জায়গায় থাকবে। শুধুমাত্র ওই যে is verb রয়েছে am is are was were, এই ইজের পরিবর্তে, আর এর পরিবর্তে, ওয়াজের পরিবর্তে, এম এর পরিবর্তে, ওয়্যারের পরিবর্তে শুধুমাত্র বি প্লাস আইএনজি যুক্ত করে দিবেন। আবার বলছি যে রাফসান রাফসানের জায়গায় থাকবে, মানে সাবজেক্ট সাবজেক্টের জায়গায়, কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের জায়গায় থাকবে। এই যে বি ভার্বগুলো রয়েছে, বি ভার্বগুলো শুধুমাত্র আপনি বিং লিখে দিবেন, আর শুরুতে যে কনজাংশন সেই কনজাংশনটা ফেলে দিবেন। তবে কনজাংশন কখনো কখনো অ্যাড করা হয় বিভিন্ন ক্ষেত্রে, ঠিক আছে। সো এটা আসলে মূল কথা না, মূল কথা হচ্ছে যে আপনি কনজাংশন ফেলে দিবেন, সাবজেক্ট সাবজেক্টের জায়গায় থাকবে, কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের জায়গায় থাকবে, এই am is are was were, এই যে লিঙ্কিং ভার্ব, এই লিঙ্কিং ভার্বের পরিবর্তে শুধু আপনি লিখবেন যে বিং, BEING, তাহলেই এটা হয়ে যাবে Absolute Phrase. এটা ছিল যে বাক্যে যখনই আপনি Am is are was were দেখবেন, বি ভার্ব দেখবেন, তখনই বিং লিখে দিবেন। এটা এক নাম্বার স্ট্রাকচার। তারপর আমাদের দুই নাম্বার যে স্ট্রাকচারটা হচ্ছে যে as the dog was barking loudly we couldn't hear the doorbell. So as the dog was barking, যেহেতু কুকুরটি কী করছিল, বার্ক করছিল মানে ঘেউ ঘেউ করছিল, লাউডলি খুব শব্দ করে, we couldn't here আমরা শুনতে পারিনি কি the doorbell মানে দরজার যে বেল, সেই ডোর বেল আমরা শুনতে পারিনি। সো এখানে যে স্ট্রাকচার সেটা আমরা দেখুন দেখতে পাচ্ছি যে the dog barking loudly, কুকুরটি কী করায় মানে শব্দ করে ঘেউ ঘেউ করায়, we couldn't hear the doorbell, আমরা ডোরবেল শুনতে পারিনি। এখন এই যে স্ট্রাকচার দেখুন, ওয়াজ বার্কিং ছিল এখানে, ওয়াজ বার্কিং থেকে আমরা বার্কিং লিখেছি, শুধুমাত্র বার্কিং। এখন এই স্ট্রাকচারটা আপনি কিভাবে লিখবেন? একটা কথা বলে রাখি যে এই যে আপনি ক্লজ থেকে যে ফ্রেজ তৈরি করবেন, এক্ষেত্রে আপনি কোন ক্লজ থেকে বা কোন টেন্স থেকে এই ফ্রেজটি তৈরি করছেন সেটার উপর নির্ভর করে না, এবং এর পাশাপাশি যে ক্লজটি রয়েছে সেটার উপরও নির্ভর করে না, ঠিক আছে? মানে যে কোনো টেন্সই হতে পারে, যে কোনো টেন্স থেকে আপনি যে কোনোভাবেই কী করতে পারেন, ফ্রেজ তৈরি করতে পারেন, তবে স্ট্রাকচার ভিন্ন হবে অন্য একটা কারণে, ঠিক আছে? সেই কারণটা হচ্ছে যে যখন আপনি এরকম অর্থ নিতে চাইবেন যে চলমান কোনো কাজটি, যে Absolute Phrase-এর মধ্যে যে কাজটি হচ্ছে, যে বার্কিংয়ের যে কাজ, ঘেউ ঘেউ করার কাজ, সেই কাজটি চলমান একটি অর্থ নিতে চাইবেন, ঠিক আছে? সেটা হতে পারে প্রেজেন্টে, সেটা হতে পারে পাস্টে, সেটা হতে পারে ফিউচারে, ঠিক আছে? অতীতে হতে পারে, বর্তমানে হতে পারে, ভবিষ্যতে হতে পারে। যখনই আপনি চলমান কোনো কাজ বোঝাতে চাইবেন তখনই আপনি Absolute Phrase বানাতে চাইলে তখন কি করবেন, এই ভার্ব প্লাস শুধুমাত্র আইএনজি যুক্ত করবেন। দেখুন এই যে ক্লজটি ছিল এখানে কিন্তু the dog was barking loudly, যেহেতু কুকুরটি খুব দ্রুত কি শব্দ করে কি করছিল, ঘেউ ঘেউ করছিল, এটা কিন্তু অতীতে চলমান একটা কাজ বোঝাচ্ছে। যেহেতু এখানে চলমান একটা কাজ রয়েছে এই কারণেই, আর আপনিও চলমান কাজ বোঝাতে চাইবেন, এক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি যুক্ত করবেন। এখন এই যে বললাম যে এই যে চলমান কাজ বোঝাবেন, এটা অতীতে বোঝাবে না বর্তমানে বোঝাবে না ভবিষ্যতে বোঝাবে, এটা নির্ভর করবে এই পরবর্তী যে ক্লজ, এই ক্লজের অর্থের উপর। এই ক্লজটি যদি বর্তমানে থাকে তাহলে এটার অর্থ বর্তমানে হবে, এটা যদি ভবিষ্যতে থাকে এটার অর্থ ভবিষ্যতে হবে, এটার অর্থ যদি অতীতে থাকে এটার অর্থ অতীতেই হবে, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছি যে the dog was barking, এখানে দেখে বুঝলাম যে কাজটি চলমান, কিন্তু কখন চলমান, অতীতে না বর্তমানে ভবিষ্যতে সেটা বুঝিনি, এটা বুঝবো আমরা পরের ক্লজটি পড়ে যে we couldn't hear the doorbell, আমরা ডোরবেল শুনতে পারিনি। এখানে আমরা পাস্ট দেখতে পাচ্ছি, যেহেতু এটার পাস্টে এটাও পাস্টেই চলমান হবে, যে the dog barking loudly, কুকুরটি ঘেউ ঘেউ করায়, we couldn't hear the doorbell, আমরা ঘেউ ঘেউ শুনতে পারিনি, সরি ডোরবেল শুনতে পারিনি। সো স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে যে সাবজেক্টের জায়গা থাকবে এই যে the dog, এবং এই যে বাকি যে পরবর্তী অংশ সেটাও কিন্তু জায়গা মতো থাকবে। শুধু ভার্বটা কি হবে, ভার্বটা এখানে ক্লজ বা এখানে টেন্স যেটাই হোক, আপনি যদি চলমান কাজ বোঝাতে চান সেক্ষেত্রে মেইন ভার্বের শেষে আইএনজি যুক্ত করবেন, শুরুতে কনজাংশনটা ফেলে দিবেন, তাহলে হয়ে যাবে যে the dog barking loudly, কুকুরটি ঘেউ ঘেউ করায়, we couldn't hear the doorbell, বা করছিল বলে আমরা ডোরবেল শুনতে পারিনি।
তাহলে এখানে একটি কথা আবারও বলছি যে আপনি যে ফ্রেজটি তৈরি করবেন সেটা কিন্তু এই কোন ক্লজ থেকে বা কোন টেন্স থেকে পরিবর্তন করছেন সে তার উপরও নির্ভর করে না, এবং এর সাথে যে মূল মেইন ভার্ব, মেন সেন্টেন্স বা মেন ক্লজ রয়েছে, ঠিক আছে, সেই মেন ক্লজের উপরও নির্ভর করে না, ঠিক আছে। এটা শুধুমাত্র আপনি কি অর্থ নিতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে। আপনি যদি চলমান কোনো কাজ নিতে চান, অর্থ নিতে চান, তাহলে ভার্ব প্লাস আইএনজি যুক্ত করবেন, আর পরবর্তীতে যে আরও কী অর্থ সেগুলো আমরা দেখব পরে, ঠিক আছে। 3 নম্বর যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে since the window was broken, যেহেতু কী হয়েছিল, এই জানালাটি ভেঙে গিয়েছিল। এখানে দেখুন উইন্ডো ওয়াজ ব্রোকেন মানে উইন্ডো নিজে ভাঙেনি এবং এটাকে ভাঙা হয়েছিল বা কোনোভাবে ভেঙে গিয়েছিল। Since the window was broken, যেহেতু জানালা ভেঙে গিয়েছিল, সেহেতু কি there were many mosquitoes, অনেক মশা ছিল। কোথায়? ইন the room, রুমে অনেক মশা ছিল। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে the window was broken, এই যে কাজটি, ঠিক আছে, এই জানালা ভাঙার কাজটি, এই কাজটা কিন্তু সম্পন্ন হয়েছে। সো আপনি যখনই কোনো একটা কাজ সম্পন্ন হওয়া বোঝাবেন, সেই সম্পন্ন হওয়া কাজটি অতীতে হোক, বর্তমানে হোক, ভবিষ্যতে হোক, সেক্ষেত্রে সাবজেক্ট সাবজেক্টের জায়গা থাকবে, ভার্বের সাথে ভার্বের শুধুমাত্র পাস্ট পার্টিসিপল ফর্ম লিখবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে the window broken, জানালাটি ভাঙায়। সো এখানে ছিল যে ওয়াজ ব্রোকেন ছিল, এখানে যেহেতু একটা সম্পন্ন হওয়া কাজ বোঝাচ্ছে, তো আপনি যখন একটা সম্পন্ন হওয়া কাজ বোঝাবেন, সম্পন্ন হওয়ার একটা মিনিং থাকবে। অতীতে সম্পন্ন হতে পারে, বর্তমানে সম্পন্ন হতে পারে, ভবিষ্যতে সম্পন্ন হবে, এরকম হতে পারে। সেক্ষেত্রে কী করবেন, সাবজেক্ট সাবজেক্টের জায়গায় থাকবে, তার পরিবর্তে যে ভার্বটা রয়েছে সেই ভার্বের পরিবর্তে শুধুমাত্র ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা লিখে দেবেন, শুরুতে কনজাংশনটা তুলে দেবেন, থাকবে না। সো আমরা দেখতে পাচ্ছি যে the window broken, জানালাটি ভাঙায়, there were many mosquitoes, অনেক মশা ছিল, ইন the room, রুমে। আমাদের 4 নম্বর যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে when the cake was being caked in the oven the kitchen smells wonderful. So when, যখন, the cake was being caked, যখন কেকটাকে রান্না করা হচ্ছিল, তৈরি করা হচ্ছিল, ইন the oven, চুলার ভিতরে বা ওভেনের ভিতরে, the kitchen smelled, রান্নাঘরে দারুণ ঘ্রাণ এসেছিল। এই যে ওয়ান্ডারফুল, স্মেলড ওয়ান্ডারফুল, দারুণ ঘ্রাণ এসেছিল। সো এখানে দেখতে পাচ্ছি যে এই যে কাজটা এখানে, এটা কিন্তু আসলে ওই যে আমাদের যে 2 নম্বর স্ট্রাকচার ছিল, মানে কোনো কাজ চলমান বোঝাতে চাইবেন, ঠিক আছে, এই যে the dog was barking, চলমান বোঝাতে চাইবেন, সেটাই এটা ছিল অ্যাক্টিভে, এবং এই যে এটা অ্যাক্টিভে, এবং 4 নম্বর যে স্ট্রাকচার, ঠিক আছে, এটা আসলে প্যাসিভে, এতটুকুই পার্থক্য। সো আপনি যখন কোনো কাজ চলমান বোঝাতে চাইবেন, অতীতে হতে পারে, বর্তমানে হতে পারে, ভবিষ্যতে হতে পারে, এবং সেটা যদি অ্যাক্টিভে বোঝাতে চান ভার্বের সাথে আইএনজি। কিন্তু আপনি যদি সেই কাজটাকে এই চলমান কিন্তু অ্যাজ প্যাসিভ, বর্তমানে হতে পারে, ভবিষ্যতে হতে পারে, অতীতে হতে পারে, কিন্তু প্যাসিভ, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই বিং যুক্ত করতে হবে, পাশাপাশি ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা যুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে the cake, cake কেকের জায়গায় রয়েছে, সাবজেক্ট সাবজেক্ট জায়গায় ওয়াজ বিং কেকড ছিল, ঠিক আছে, এখানে প্যাসিভে চলমান কাজ বোঝাচ্ছে, অতীতে হোক, বর্তমানে হোক, ভবিষ্যতে হোক, যেহেতু কি প্যাসিভে চলমান কাজ বোঝাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বিং প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্মটা তুলে দিবেন, যে the cake being baked, যেহেতু কেকটাকে রান্না করা হচ্ছিল ইন the oven, ওভেনের ভিতর। এখন এই যে চলমান কাজ, এটা কোন কালে, বর্তমানে, ভবিষ্যতে না এই অতীতে, সেটা কিন্তু পরের ক্লজের উপর নির্ভর করবে। ওই যে ওইটা আগেরটার মতোই যে the kitchen smells wonderful, রান্নাঘরে অনেক দারুণ গন্ধ ঘ্রাণ এসেছিল, যেহেতু এটা অতীতে রয়েছে, এই অর্থটাও এই যে এই Absolute Phrase-এর যে অর্থ, ঠিক আছে, সেটা কিন্তু অতীতেই ধরবে। যে the cake being baked in the oven, ওভেনের ভিতর কেকটি যেহেতু রান্না করা হচ্ছিল, the kitchen smells wonderful, রান্নাঘরে দারুণ ঘ্রাণ এসেছিল। তারপর আমাদের 5 নাম্বার যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে when my mom finished her chores, my dad went out for shopping with her. So when যখন, মাই মম ফিনিশড আমার মা শেষ করেছিল, কি শেষ করেছিল? হার চোর্স, যা তার যে বাড়ির কাজ, টুকিটাকি কাজ শেষ করেছিল, তখন কি হয়েছিল? My dad আমার বাবা, ওয়েন্ট আউট বাইরে গিয়েছিল, বা কিসের জন্য? ফর শপিং, শপিং করার জন্য, উইথ হার তার সাথে বা তাকে নিয়ে। সো আমার মা যখন তার বাড়ির কাজ শেষ করেছিল, শেষ করলো, তখন আমার বাবা তাকে নিয়ে শপিংয়ে চলে গেল। সো এখানে যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা কাজ অতীতে হয়ে গেছে, এটা নিকটবর্তী অতীতে হোক বা আরও অতীতে হোক, দূরবর্তী অতীতে হোক, এক কথায় এটা অতীতের একটা কাজ বোঝাতে চাইবেন, অতীতের একটা মিনিং নিতে চাইবেন, সেক্ষেত্রে আপনার স্ট্রাকচারটা হবে যে হ্যাভিং ফিনিশড, ঠিক আছে? মানে সাবজেক্টের জায়গা থাকবে, কনজাংশনটা এই যে হোয়েন রয়েছে, ঠিক আছে, এই হোয়েন আসলে ওই যে বলেছিলাম যে এই যে কনজাংশনগুলো, ঠিক আছে, এই কনজাংশনগুলো কিন্তু কখনো কখনো শুরুতে থাকে, কখনো কখনো থাকে না, মানে বেশিরভাগ সময় থাকে না। কিন্তু কেউ যদি এটাকে একটু স্পষ্ট করতে চায়, এই হোয়েনটা যুক্ত করলে করতেও পারে, নাও করতে পারে, এটা আপনার ইচ্ছা আসলে। তবে বেশিরভাগ সময় এটাকে অ্যাড করা হয় না Absolute Phrase-এর ক্ষেত্রে। সো আপনি যখন অতীতে সম্পন্ন হয়ে গেছে, নিকটবর্তী অতীত হোক, দূরবর্তী অতীত হোক, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে কি হ্যাভিং ফিনিশড, সাবজেক্টের জায়গায়, তারপরে having finished, sorry having plus ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, ঠিক আছে, having plus verb past participle form, আর হোয়েনটা আপনি দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা হচ্ছে স্ট্রাকচার যে when my mom having finish, যখন আমার মা কি করলো, বাড়ির কাজ শেষ করে ফেললো, হার চোর্স তার কাজ। এই যে এখানে দেখতে পাচ্ছি যে my mom finish her chores, এটা কিন্তু অতীতের কাজ, যেহেতু অতীতে শেষ হয়ে গেছে এই কারণেই স্ট্রাকচারটা হবে হ্যাভিং ফিনিশড হার চোর্স, তার বাড়ির কাজ শেষ করলো। My dad went out for shopping with her, আমার বাবা তার সাথে রান্না এই শপিং করতে গেল। এরপরে যে আমাদের 6 নম্বর স্ট্রাকচার, এটা কিন্তু আসলে ওই 5 নম্বর স্ট্রাকচারের মতোই, এটা শুধু প্যাসিভ, আগেরটা ছিল অ্যাক্টিভে এবং এটা হচ্ছে প্যাসিভে, মানে অতীতে কোনো কাজ সম্পন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে সেটা যদি বোঝাতে চান তাহলে হবে হ্যাভিং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, বাকিগুলোর জায়গায় থাকবে, ঠিক আছে। আর যদি এই অতীতে সম্পন্ন হয়ে গেছে এমন কাজ প্যাসিভে বোঝাতে চান, তাহলে হবে having been finished, having been finished বা sorry having been past participle form, having been past participle form, সাবজেক্টের জায়গায় থাকবে having been past participle form, এটা হবে শুরুতে কনজাংশন দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি যে after the project was completed, যখন কি ছিল the project was completed, এই প্রকল্পটি বা কাজটি শেষ হয়েছিল, কমপ্লিট হয়ে গেছিলো, পূর্ণ হয়ে গেছিলো, the team এই দলটি সেলিব্রেটেড উদযাপন করেছিল, their success তাদের যে সফলতা সেটা উদযাপন করেছিল। এই যে ওয়াজ কমপ্লিটেড, এটা কিন্তু অতীতে সম্পন্ন হয়ে যাওয়া কাজ, অতীতের একটা কাজ, এটা প্যাসিভে রয়েছে। আমরা প্যাসিভে বোঝাতে চাইলে কি করব, সাবজেক্টের জায়গায় থাকবে এবং হবে যে হ্যাভিং বিন কমপ্লিটেড, মানে হ্যাভিং বিন ভার্বের past participle form. So the project having been completed, এই প্রকল্পটি বা কাজটি সম্পন্ন হওয়ায়, সম্পন্ন হয়ে গেছে বলে কি হয়েছিল, the team celebrated, এই দলটি উদযাপন করেছিল their success তাদের <clears throat> সফলতা। সো এই যে শুরুতে that project, এর শুরুতে কিন্তু আপনি আফটার কিন্তু চাইলে যুক্ত করতে পারেন, এটা আপনার ইচ্ছা। মানে এখানে যে আফটারটা রয়েছে এটা যেহেতু ক্লজের উপর, ক্লজের সামনে রয়েছে, এ কারণে এটা ক্লজ হবে, সরি কনজাংশন হবে। আর যদি এখানে আফটার যুক্ত করেন ফ্রেজের শুরুতে, তাহলে এটা আসলে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হবে। তারপর আমাদের যে এই যে ছয়টা স্ট্রাকচার চলে গেল, ছয়টা স্ট্রাকচারের পরেও আমাদের একটা এক্সেপশনাল একটা স্ট্রাকচার থাকে, ব্যতিক্রম একটা স্ট্রাকচার, সেটা হচ্ছে যে খেয়াল করুন, whenever the construction of our building starts we will have a picnic with the construction, sorry, whenever the construction of our building starts, যখনই আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ, হোয়েনেভার যখনই the construction নির্মাণ কাজ অফ our building আমাদের বিল্ডিংয়ের কী হয় স্টার্টস, যখনই শুরু হয় বা শুরু হবে কী হবে, will have a picnic, আমরা একটা পিকনিক করব। সো এই যে এখানে দেখুন হোয়েনেভার রয়েছে, আপনি যখন বাক্যের মধ্যে একটা ইমার্জেন্সি বা কোনো কিছু সাথে সাথে ঘটছে এরকম একটা সেন্স ক্রিয়েট করতে চাইবেন, সেক্ষেত্রে কি হবে, ওই যে পিছনে যে স্ট্রাকচার বললাম সেই স্ট্রাকচারের মতোই থাকবে সব কিছু, ঠিক আছে। শুধুমাত্র আপনি কি করবেন, এই যে শুরুতে একটা উইথ যুক্ত করবেন। সো এখানে দেখুন যে with the construction of our building starting, আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ, ঠিক আছে, the construction of our building, আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ স্টার্টিং শুরু হওয়ায়, ঠিক আছে, বা যখন শুরু হবে সেরকম যখন শুরু হবে, এই যে যখনই শুরু হবে মানে যখন এই যে একটা ইমার্জেন্সি আপনি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে শুধুমাত্র শুরুতে একটা উইথ ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পত্রিকার ক্ষেত্রে বা ielts প্যাসেজের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায়, ঠিক আছে। এটা কিন্তু পূর্বে যে স্ট্রাকচারগুলো ছিল সেই স্ট্রাকচারের মতোই, শুধুমাত্র যখন আপনি ইমার্জেন্সি বোঝাতে চাইবেন তখন এই ফ্রেজের শুরুতে একটা উইথ ব্যবহার করবেন, এতটুকুই পার্থক্য। তাহলে with the construction of our building starting, আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ শুরু হতে না হতেই, যখনই শুরু হবে হলেই কি হবে, will have a picnic, আমরা একটা পিকনিক করব। তারপর আমাদের যে দুই নম্বর ব্যতিক্রমী যে স্ট্রাকচার সেটা হচ্ছে যে Iranian air strike damaged ইরানি বিমান হামলা কি করেছে? ড্যামেজড, ক্ষতিগ্রস্ত করেছে। কি ক্ষতিগ্রস্ত করেছে? সাম ইনফ্রাস্ট্রাকচার, কিছু অবকাঠামো, কিছু নির্মাণাধীন বিষয়, কোথায়? ইন ইসরায়েল, ইসরায়েলের। সো ইরানিয়ান এয়ার স্ট্রাইক, ইরানি বিমান হামলা ড্যামেজ, ক্ষতিগ্রস্ত করেছে। কি ক্ষতিগ্রস্ত করেছে? সাম ইনফ্রাস্ট্রাকচার, কিছু অবকাঠামো, ইন ইসরায়েল, ইসরায়েলের কিছু অবকাঠামো নষ্ট করেছে। হিন্ডারিং it's utility services, যেটা হিন্ডার মানে হচ্ছে বাধাগ্রস্ত করা, বিঘ্ন করা। It's utility services, তাদের যে ইউটিলিটি যে পরিষেবা, ইউটিলিটি পরিষেবা মানে বলা হচ্ছে যে এই যে বিদ্যুৎ, গ্যাস, নেটওয়ার্ক, ঠিক আছে, পানি, এই যে যাবতীয় যে সেবাগুলো, এগুলোকে আসলে ইউটিলিটি সার্ভিস বলে। সো এখানে মূলত কী ছিল, এই যে হিন্ডারিং, ঠিক আছে, এটা কিন্তু Absolute Phrase. এর শুরুতে ছিল যে which hindered, ঠিক আছে, বা ইট হিন্ডার্ড, এবং ওই হুইচ বা ইটের যে প্রোনাউনের যে অ্যান্টিসিডেন্ট সেটা হতো যে এই যে পূর্ববর্তী যে ক্লজ, সেই ক্লজের সাবজেক্ট হতে পারে, তারপরে সেই সাবজেক্টের যে ভার্বের যে ঘটমান যে বিষয়টি ঘটেছে সেটা হতে পারে, অবজেক্ট হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। এটা আসলে আপনাকে পড়ে পড়ে বুঝতে হবে যে এই যে হুইচ বা ইট বলবো, মানে এই যে ইরানিয়ান এয়ার স্ট্রাইক কী করেছে, ইসরায়েলের বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত করেছে। এই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বা এর কারণে এই যে ক্ষতিগ্রস্ত করেছে, এর কী কারণে কি হতে পারে, যে ইউটিলিটি সার্ভিসগুলো বন্ধ হতে পারে বা বিঘ্ন হতে পারে, এটা কিন্তু পূর্ববর্তী কোনো ক্লজ থেকে আপনাকে ক্লজের যে বিভিন্ন ওয়ার্ড রয়েছে সেখান থেকে খুঁজে নিতে হবে। সো এটা পত্রিকার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এরকমভাবে থাকে যে Iranian air strike damaged infrastructure in Israel, এরভাবে কমা দিয়ে পরে একটা এই ভার্বের প্লাস ভার্ব প্লাস আইএনজি যুক্ত করা হয়। এটা মূলত এরকম যে which hindered অথবা ইট হিন্ডার্ড ক্লজ ছিল, সেই ক্লজকে ভেঙেই হুইচ এবং ইটকে বাদ দেওয়া হয়, ভার্বের সাথে শুধুমাত্র আইএনজি যুক্ত করা হয়। আর এখানের যে হিন্ডারিং, এটার অর্থ কিন্তু হবে যে এই যে পূর্ববর্তী যে ক্লজের যে অর্থ, সেটা যে টেন্সে অর্থ থাকবে এটার অর্থ সেই একই টেন্সে হবে। সো দেখতে পাচ্ছেন যে হিন্ডার্ড মানে which hindered, যেটা বিঘ্ন করেছে it's utility services, তাদের যে এই ইউটিলিটি পরিষেবা সেগুলো বিঘ্ন করেছে। আমাদের 3 নম্বর যে ব্যতিক্রমী নিয়ম সেটা হচ্ছে যে as Rafsan is my brother he helps me, Rafsan আমার ভাই হয়, সে আমাকে সাহায্য করে। এখানে আমরা বলেছিলাম যে যখনই বাক্যে বি ভার্ব দেখবেন, ঠিক আছে, তখনই কিন্তু আপনাকে বিং যুক্ত করে হয়, মানে যুক্ত করতে হয়। কিন্তু দেখা যায় যে অনেক গ্রামারিয়ান বা অনেক ইংরেজরা কী করেন, এই যে বি ভার্ব, ঠিক আছে, am is are was were, এগুলো অ্যাকশন ভার্ব না হওয়ার কারণে এই বিং BEING, ঠিক আছে, এটাও তারা অনেক সময় বাক্য থেকে ফেলে দেয়। যেমন Rafsan my brother he helps me, যে রাফসান আমার ভাই হয়, এখানে বিংটা ছিল, কিন্তু কি করেছে তারা, এটা যেহেতু এই অ্যাক্টিভ ভার্ব না, ঠিক আছে, এর কারণে তারা বিংটাও ফেলে দেয়। এটা কিন্তু একটা ব্যতিক্রমী নিয়ম ছিল।
আমাদের যে সর্বশেষ বলবো যে এই Absolute Phrase এবং পার্টিসিপল, শুধুমাত্র প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল যে পার্থক্য সেটা আমরা দেখব যে difference between absolute and participle. সেটা হচ্ছে যে বিং ইল, অসুস্থ হওয়ায় কি I couldn't attend the class, আমি ক্লাসে উপস্থিত হতে পারিনি। তারপর বলা হচ্ছে মাই মম বিং ইল, আমার মা অসুস্থ হওয়ায় I couldn't attend the class, আমি ক্লাসে যেতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বিং ইল, এখানে এই যে অসুস্থ হয়, সেই অসুস্থ হওয়ার কাজটা কার? আমি নিজের, আমারই, মানে আমি অসুস্থ হয় কি করতে পারিনি, আমি ক্লাসে উপস্থিত হতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাই মম বিং ইল, আমার মা অসুস্থ হওয়ায় আমি ক্লাসে উপস্থিত হতে পারিনি। সো পার্থক্য হচ্ছে যে এই যে ফ্রেজটি লিখবেন, ঠিক আছে, Absolute Phrase এবং পরবর্তী যে ক্লজটা থাকবে মেন ক্লজ, ঠিক আছে, এই ক্লজের মধ্যে যে উভয় ফ্রেজ এবং এই ক্লজের সেন্টেন্সের যে সাবজেক্ট, এই সাবজেক্ট যদি একই হয় তাহলে এটাকে বলা হয় পার্টিসিপল, ঠিক আছে, পার্টিসিপলের ব্যবহার, পার্টিসিপল মডিফায়ার। আর যদি এটা সাবজেক্ট ভিন্ন হয়, যখন এখানে মাই মম ভিন্ন এবং আই ভিন্ন, ঠিক আছে, মানে মা অসুস্থ হয় আমি যেতে পারিনি, এটা হচ্ছে Absolute Phrase. আর যদি আমি অসুস্থ হয় আমি যেতে পারিনি, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল মডিফায়ার। সো এক্ষেত্রে এই যে মাই মম বিং ইল, আমার মা অসুস্থ হওয়ায় কী করতে পারি না, I couldn't attend the class, এটা কিন্তু এই ভার্বকে মডিফাই করছে, অথবা কেউ কেউ বলেন যে পুরো ক্লজটিকেই মডিফাই করছে যে আমার মা অসুস্থ হয় আমি যেতে পারিনি। আর এখানে যে রয়েছে বিং ইল, অসুস্থ হওয়ায় I couldn't attend the class, এটাও আসলে এই ভার্বকেই মডিফাই করে, কিন্তু কেউ কেউ বলে যে সাবজেক্টকেও অনেক সময় মডিফাই করে অনেকভাবে, ঠিক আছে। এই ছিল আজকের ব্যবহার। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ।